আচ্ছা মুরব্বী, এই যে একটা কক্সবাজারে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটি বিমান যাচ্ছিল, একটি ছেলে ফুটবল লাথি মেরে বিমানের দিক তাক করে একটা ফুটবল লাথি মারে এবং বিমানের চেয়ে অনেক ঊর্ধ্বে গেল সেই ফুটবলটা। আসলে কতটা সত্য আপনি একটু প্লিজ বলুন।
সত্যি কথা বলতে কি, যে একটা ফুটবল যে একটা প্লেনের উপর দিয়ে যাবে এ কখনো না। ১,০০০ উঁচু দিয়ে প্লেন চলে, আর সেখানে একটা ফুটবল কি করে পৌঁছইতে পারে? সম্পূর্ণ মানুষদের ধোঁকা এবং মানুষকে বোকা বানানোর জন্য সফটওয়্যার দিয়ে এই কাজটা যে করেছে, সফটওয়্যারের মাধ্যমে সেই কাজটা করেছে।
আচ্ছা, এই যে ভিডিও দেখা যাচ্ছে অরিজিনাল ফুটেজ, এটা একটা ছেলে কক্সবাজারে আসলে অরিজিনালি সে ফুটবলটা মেরেছে। কিন্তু দেখা যাচ্ছে যে বিমানের অনেক উপরে ফুটবলটা উঠেছে। তা আসলে এই যে মানুষ সবাই সত্য ভাবছে যে যদি বাই চান্সে যদি বিমানে ফুটবলটা লাগতো তাহলে তো দুর্ঘটনা ঘটতে পারতো, তখন কি হতো?
দুর্ঘটনা ঘটার কোনো প্রয়োজনই হতো না। কেন হতো না? একটা বল সে সামান্য পাতলা জিনিস। সে কত দূরত্ব মারলে অত উপরে উঠতে পারে। কখনো আমার বিশ্বাস হয় না। যারা বলেছে সম্পূর্ণ ভুয়া। আমার বিশ্বাস হয় না, আমি বিশ্বাস করতেও চাই না।
ও, আপনি বলছেন যে এটা কোনো অ্যাপস কিংবা এআই সফটওয়্যার দিয়ে তৈরি করা হয়েছে। ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ।